যেহেতু ও জানে আমি না খেয়ে থাকলে আমার মাথা ঘোরায়, বমি পায়, এর জন্য ও এক গ্লাস ছাতু করে দিয়েছে, সেটাই আর কি খেয়ে নিলাম। তারপরে আর কি কাজে লাগবো। ও সবজিপাতি নিয়ে বসে গেছে, খিচুড়িতে যা যা দেবো সেগুলোই কাটাকাটি করছে। আমি এদিকে চাল আর ডাল ভালো করে ধুয়ে নেবো। অনেকেই ডালটা ভেজে রান্না করে, তবে আজকে আমি আর ডালটা ভাজলাম না, একসাথেই ধুয়ে রাখলাম। তারপরে ওসব করতে করতে ও দেখলাম সবজি কাটাও হয়ে গেছে, ধুয়ে নিলাম। ওকে বললাম ঘটের নিচে মাটি দিতে হবে, ওটা একটু পাকিয়ে দাও, ওটাই করছিল। এখানে আমি খিচুড়ি মশলাটা বানিয়ে নেবো। আর এই কার্তিক বসানোর ডেকোরেশনটা আমি আর ও মিলেই করেছি। তারপরে চলে আসলাম রান্নাঘরে। খিচুড়িতে যা যা সবজি দেবো সেগুলো একবারে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর সাথে না একটু ভাজা মশলাও বানিয়েছিলাম, ওই জিরে তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে। আর তা আমি রান্না করছি, আমার বর আবার আসবে না সেটা কি আবার হয়? আসলে আমরা দুজন মিলেই কাজ করছি, ও করছে আমিও করছি, যে যখন টাইম পাচ্ছি সে তখনই করছে। তোমরা আশা করছি এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আসলে না বাড়িতে যখন শাশুড়ি না থাকে বা শাশুড়ি থাকলেও আমরা দুজন মিলে কাজ করতে ভীষণ ভালোবাসি। তারপরে এখানে বাদামগুলো ভেজে নিল, আর আমি এদিকে খিচুড়ি মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। খিচুড়ি মশলা কষে গেছে, তারপরে খিচুড়ির সাথে মিলিয়ে দিলাম ভাজা মশলা দিয়ে। এবার ঢেকে রাখবো। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। খিচুড়ি কিন্তু সত্যিই দারুণ হয়েছে। খিচুড়ি তো রান্না হয়ে গেছে, তো ভোগের যেটা দেবো সেটা আগে একটা পাত্রে তুলে নিয়েছি ঠাকুরের সামনে দেওয়ার জন্য। এই যে কার্তিক ফেলেছে, মিমি চলে এসছে ওনার। এখন আমার সমস্ত কাজই কমপ্লিট। এখন হলো কার্তিককে কোথায় বসাবো, কিসের উপর বসাবো, কিভাবে সাজাবো, এগুলোই আমার ডেকোরেশন চলছে। তো বরমশাই চিপস, কুরকুরে, ঠান্ডা, ফুটি সমস্ত কিছু এনে দিয়েছে। আর দশকর্মা ভাণ্ডার থেকে অনেক কিছু খেলনা দিয়েছিল, গুলি দিয়েছিল, ঘুড়ি, লাটাই সমস্ত কিছু। তো ঠাকুরের সামনে তিন রকম ফল দিলাম। এই ঘটগুলোই শুনেছি চাল দিতে হয়, তাতে সিঁদুরের ফোঁটা, আমি জানি না নিয়ম, তোমরা ভুল হলে অবশ্যই জানিও। ঘটের উপর না এই কি বলে ওটাকে, জলপাই না কি বলে, যাই হোক ওটাই দিয়েছি। আর এখানে আমি এইসব সাজাগোজা করছিলাম, বরমশাই ফলগুলো কেটে রেডি করে দিচ্ছি। ও তো আমার সঙ্গে সবসময়ই থাকে। আর তারপরে এই যে মাটির গোলাগুলো চার কোনায় বসিয়ে ঘট বসিয়ে দিলাম। আর শাশুড়িকে ফোন করে বললাম কি করব, বললো ওং করে দাও। তারপরে এই দেখো এখানে 5 রকমের মিষ্টি আনা হয়েছিল, সেটাই আর কি সাজিয়ে দিচ্ছি ঠাকুরের সামনে। তারপরে ভাবলাম তীরগুলো পুঁতে দিই, যতটা কাজ এগিয়ে রাখা যায় ততই ভালো। যেহেতু ঠাকুরমশাইয়ের আসার কথা ছিল 3:30-এর সময়, তো সেটা কখন এসছে পরেই জানতে পারবে। তো এখানে অঞ্জলি দেওয়ার জন্য কুচো ফুল রেডি করে নিলাম, ঠাকুরের গলায় একটা মালাও পরিয়ে দিয়েছি, ঘটে জল দিয়ে দিচ্ছি। এখানে চাল কলার জন্য না সব সাজিয়ে নিচ্ছি, এখানে কলা খেজুর সমস্ত কিছুতে সাজিয়ে নেব। আমার কাছে তো আর কিছু ছিল না, এটা দিয়ে আপাতত সাজিয়েছিলাম। আর ঘিয়ের প্রদীপ জ্বালাবো বলে ঘি দিয়ে সলতা দিয়ে বানিয়ে নিলাম। এখানে একটু চন্দনও বেটে নিচ্ছি। আমি একেবারে রেডি করে নিয়েছি, যেহেতু ঠাকুরমশাই প্রথমবার পুজো করেছিল, আমি জানি কী কী লাগে। দেখো আমি সমস্তটা গুছিয়ে কমপ্লিট করে রেখেছি, যা যা লাগবে যাতে খুঁজলেই হাতের সামনে পেয়ে যায়। আমি আমার মতো করে গুছিয়েছি, জানি না কতটা পেরেছি। তো এই শাড়িটা পরবো বলে বের করে নিয়েছিলাম।
দেখো শাড়িটা পরে এসেছি, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। এটা আমার দাদা দিয়েছিল। এখন তো প্রায় 4টে বেজে গেছে, আমি আর আমার বর কিন্তু অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি, এই বুঝি ঠাকুরমশাই আসে, এই বুঝি ঠাকুরমশাই আছে। এখন বাজে 5টা। এখন আমরা দুজনেই খুব বোরিং হচ্ছি, টিভি দেখছিলাম, ও শুয়ে রয়েছে, আমি বসে রয়েছি। এই বসে বসে ভাবছি কখন আসবে কখন আসবে, ভাবতে ভাবতে না আমি ঘুমিয়ে পড়েছিলাম। দেখো এই সময় আবার আমার ভিডিওটাও করে নিয়েছে। ভাবতে ভাবতে 7টার সময় আর কি ঠাকুরমশাই আসে, আমি অ্যাটলিস্ট তখন পুজোয় বসি। আর উনি তো ভীষণ খুশি হয়েছে, এসে দেখছি সমস্ত কিছু গুছানো। তো ঠাকুরমশাইকে জিজ্ঞাসা করলাম সব কিছু ঠিক আছে তো? বলছে হ্যাঁ বাবা, আমি তো অবাক হয়ে গেছি। আমার তো শুনে ভীষণ ভালো লাগলো। আমার কিন্তু এখন অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এই যে চরণামৃত খেলাম। যাই হোক, তারপরে এখন বসে যাব চালকলা মাখতে। আর যত সন্দেশ ছিল কলা দিয়ে সমস্ত কিছু দিয়ে মাখবো। আর আমার খিদে পেয়ে গেছিলো, একটু মিষ্টি খেয়ে নিলাম। আবার দই দিয়ে সব মিষ্টি দিয়ে ভালো করে চালমাখাটা মেখে নেবো। তোমরা কারা কারা চালমাখা খেতে ভালোবাসো কমেন্ট করো কিন্তু। আর আমি না সব জায়গায় চালকলা মাখাটা খাই না, কে কীভাবে মাখে ওই কারণে। আর এখানে প্রসাদ সবার জন্য বাড়া হয়েছে। তো আজকের ব্লগটা এত পর্যন্ত, দেখা হবে নেক্সট একটি ব্লগের সঙ্গে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট।